দুর্গম পিচ্ছিল পাহাড়ি পথ পাড়ি দিয়ে দূরের পাহাড় থেকে প্রতিদিন সবজি নিয়ে হাটে বিক্রি করতে আসেন পাহাড়ের পাহাড়ি নারীরা। তাদের কষ্টার্জিত পণ্য সামগ্রী বিক্রির জন্য আসেন প্রতি সপ্তাহের দুই দিন হাট বাজারে। বিক্রি করেন নানান ধরনের জুমের নানান ফল, ফলাদি এবং বিভিন্ন শাকসবজি। আজকে প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি একটি পাহাড়ি জনপদে, পাহাড়ি একটি হাটে। এই হাটে কি কি ধরনের পণ্য সামগ্রী উঠে সেটি আজকে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। দুর্গম পাহাড়ের স্থায়ী যে জমিগুলো আছে সেই জমিতে ফলানো নানা ধরনের সবজি নিয়ে এসেছেন এই দিদি। তার কষ্টার্জিত পণ্য সামগ্রী বিক্রি করছেন হাটে বসে। এই হাটে টাটকা শাকসবজি, ফলমূল বিক্রি হয় বেশ। স্থানীয় পাহাড়ি মানুষের সাথে একসাথে বসেই বিক্রি করেন স্থানীয় বাঙালি ব্যবসায়ীরাও। এই হাটে মিলে নানান ধরনের টাটকা শাকসবজি। টাটকা শাকসবজি এই হাটে বেশি আসায় এখানকার স্থানীয়দের বেশ চাহিদা এই বাজারের প্রতি। পাহাড়ের মানুষজন কষ্টার্জিত জীবনযাপন করেন এইখানে। এ দিদি পণ্য সামগ্রীগুলো ক্রয় করছেন, আরেক দিদি পণ্য সামগ্রীগুলো নিয়ে যাচ্ছেন। জুমের পাশাপাশি এখানকার পাহাড়ের প্রাকৃতিক উপায়ে কিছু পণ্য সামগ্রী আছে, সেগুলো পাওয়া যায় এখানে। রসিকতার পাশাপাশিও এখানে আনন্দঘন পরিবেশও থাকে। এখানকার কষ্টার্জিত পণ্যগুলো বিক্রির জন্য নিয়ে আসেন এখানকার স্থানীয় জনসাধারণ।
স্থানীয় ক্রেতা বিক্রেতার।
বেচা কেনার ধুম চলে এই বাজারে। এই বাজারে আনন্দঘন পরিবেশ প্রতি সপ্তাহের বাজার বার দিন দেখা মিলে। বন্ধুদের সাথে আড্ডা জমাতেও এখানে আসেন অনেকে। আসেন সাপ্তাহিক বাজার সামগ্রী ক্রয় করতে। দেখতে পাচ্ছেন টাটকা শাকসবজি, ফলমূল এখানে বিক্রি হচ্ছে একসাথে। বিশেষ করে শীত মৌসুম আসার আগেই এখানে শীতের নানান ধরনের পণ্য সামগ্রী উঠেছে। ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন শীতের সবজি এখানে উঠেছে। অগ্রিমভাবেই এখানে বিক্রি হয়ে যাচ্ছে অন্যান্য পণ্য সামগ্রী। শীতের মৌসুমটাই এখানে দেখা মিলে নানান ধরনের শাকসবজির। বিক্রি হচ্ছে এখানকার স্থানীয়দের মাঝে এবং দূরে থেকেও মানুষজন এসে এখানে পণ্য সামগ্রী ক্রয় করে নিয়ে যান।
আলু, পেঁয়াজ, রসুন, আদা থেকে শুরু করে বেশিরভাগ পণ্য সামগ্রী এখানে জন্মানো। এখানকার স্থানীয়ভাবে উৎপাদিত এসব পণ্য সামগ্রী দেশের নানান প্রান্তে আমদানি হয়ে থাকে। এসেছি বাজারের আরেক প্রান্তে, এগুলো হচ্ছে কুচিয়া। এগুলো এসেছে ঢাকা শহর এবং তার আশপাশের এলাকা থেকে। সমতলের মানুষ এসব পণ্য সামগ্রী খায় না, পাহাড়ের মানুষের এগুলোর প্রতি আলাদা একটি চাহিদা।